আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিদিনের ডেইলি ব্লগের চাপে আপনাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করা হচ্ছিল না, তো আজকে আমি আপনাদের সাথে আমার শাশুড়ির দোয়ার জন্য যে দুপুরে আয়োজন ছিল, আর সেই আয়োজনটা ছিল তিহারি, আর এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো। আর সেই দিন সেদিন ছাদের মধ্যে হালকা রোদ ছিল, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন।
ব্লগটা
আর এখানে রান্নার প্রিপারেশন অলরেডি শুরু করে দিয়েছে সবাই, আর বাবুর্চি শুধু বাবুর্চির সাথে যারা আছে সবাই কিন্তু কাজে লেগে গিয়েছে। আর আমার ছাদে উপরে আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ বাসায় অনেক মেহমান ছিল, তাদের সাথে কথাবার্তা বলতে হয়েছে। তো ততক্ষণে এসে দেখি তারা অনেকটা হাফ ডান করে ফেলেছে। আর আমাকে দেখে বাবুর্চি পরে ঢাকনাগুলো তুললো এবং তার কাজগুলো করছিল। এখানে পোলাওয়ের চালটাকে একটু দমে রাখা হয়েছিল, তারপরে সেটাকে সে ভেঙে ঝরঝরা করছিল। আর এটা আমি আজকে ফার্স্ট টাইম দেখছি, কারণ এই কাজগুলো আমি খুব কাছে থেকে দেখার সুযোগ কম পেয়েছি। যতবারই মানে এরকম আয়োজন হয়েছিল আমি তেমন একটা রান্নার কাছে আসতাম না। তারপরে এবার আমি আপনাদের জন্য একটু শেয়ার করার জন্য এসেছি, আর বেশ ভালোই লাগছিল, সবাই খুব আন্তরিকতার সাথে কাজ করছিল। আর এখানে সব কিছু যারা কাজ করছিল সবাই নিজেদের দায়িত্বেই কাজ করছিল, আমাদের বাসার মানুষদেরকে তেমন কিছুই করতে হয়নি। তার স্টাফ যারা যারা ছিল সবাই নিজেদের কাজে ব্যস্ত ছিল, আমরা শুধু এমনি তদারকি করছিলাম যে কতটুকু কি হলো না হলো এই খোঁজ খবর। এখন এখানে যা রান্না করা হচ্ছে এটা হচ্ছে তিহারির যে বিফটা, এখানে বিফ উনি আইডিয়া দিয়েছিল নব্বই কেজি, কিন্তু আমরা আরও বেশি করেছিলাম, একশো কেজির উপরে গিয়েছিল।
রেখেছিলাম।
আর চালটাও সেরকম, মানে যতটুকু তিনি আইডিয়া দিয়েছিল তার থেকেও আমরা একটু বেশি পরিমাণে করেছি, কারণ বাসার মানুষ আছে আর এত বড় একটা আয়োজনে যদি খাবার শর্ট পড়ে, এটা নিয়েও আমার হাজব্যান্ড একটু টেনশনে ছিল। তো আলহামদুলিল্লাহ তবে আলহামদুলিল্লাহ সেদিনের রান্নাটা বেশ ভালোই ছিল, সবাই খুব প্রশংসা করছিলেন, বাবুর্চিরও অনেক প্রশংসা করছিলেন। কষ্ট দিলাম।
না না বাবু, ঠিক আছে।
আপনারা যারা হাবিল হোসেন বাবুর্চির রান্না খেতে চান তারা ফরিদপুর এবং ফরিদপুরের আশপাশ থেকেও তাকে কল করে আপনারা তার সাথে পরামর্শ করে এ ধরনের রান্নার আয়োজন করতে পারেন। আমি তার ফোন নাম্বার আপনার ভিডিওর কমেন্ট বক্সে এবং ক্যাপশনে দিয়ে দিব, আপনারা একটু চেক করে নেবেন এবং তার কাছে অবশ্যই আপনারা ফোনে যোগাযোগ করে সব কিছু ডিটেলস জানতে পারবেন। কতজনের লোকের?
দশ হাজার পর্যন্ত লোকের বিরিয়ানি রান্না হচ্ছে আমাদের আজকে।
আচ্ছা, দশ হাজার পর্যন্ত। সেটা কি বোয়ালমারি না অন্য কোথাও?
হ্যাঁ, দশ হাজার। বোয়ালমারী থানা, ব্যাসপুর ইউনিয়ন।
হ্যাঁ, কখনো ঢাকায় বা ওইসব জায়গায় যাবেন যদি এরকম কোনো সুযোগ থাকে?
হ্যাঁ হ্যাঁ ঢাকা, হ্যাঁ ঢাকায় অনেক জায়গায়, হ্যাঁ ঢাকাতে গেছি আমরা অনেক কমিউনিটি সেন্টারে।
হ্যাঁ,
ফরিদপুর আলাউদ্দিন কমিউনিটি সেন্টার আছে, র্যাপেলসে আছে আপনার, তারপরে পৌর কমিউনিটি সেন্টার আছে,
আচ্ছা, ও
বোয়ালমারী বিলাসী শপিং কমপ্লেক্স আছে।
তো কখনো এই যে এইরকম আয়োজনে আপনারা একাই যান নাকি সাথে সবাইকে নিয়ে যান?
না, আমাদের সহকর্মী থাকে অনেকে।
আপনাদের টিম থাকে না?
হ্যাঁ, আমাদের টিম থাকে।
এক একটা করে টিমে কতজন লোক যায়?
এখন একটা টিমে এলো লোকের পরে নির্ভর করার পরে হলো আমরা লোক নিই।
ওর কাছে নাই, দুইশো নিয়ে যা, পরে আমি একশো এসে দিবান।
ও আচ্ছা,
পাঁচ হাজার লোকের রান্না হলে পরে আমরা পঁচিশ থেকে তিরিশ জন লোক যাই।
ওর কাছে নাই, ওর কাছে সকালে আমি পাঁচশো নিয়ে এসেছি।
সেগুলো আপনাদের সবসময় রেডি থাকে না?
হ্যাঁ, এগুলো রেডি থাকবে।
ধরেন যে বড় বড় অনুষ্ঠানে যখন তাদেরকে আপনার রান্না করে দিবেন সেরকম লোক আপনাদের রেডি থাকে।
তোমাকে করা নাকি যে তিনশোটাই লাগবে তোমার?
হ্যাঁ, রেডি থাকবে।
ঠিক আছে, মানে তাদের নিয়ে কোনো টেনশন নাই যে আপনাকে ডাকবে, আপনি যা আপনি আপনার কাজ হচ্ছে আয়োজন করে
না, তাদের
আমি দুইশো তো তুই এখন আপাতত
দেয়া।
আয়োজন করে দিয়ে।
হ্যাঁ, বুঝতে পারছি।
নে, আমি আইসা একশো দিয়ে।
ওর কাছে নাই,
আর এই জন্য আপনারা পেমেন্ট কি রকম নেন?
ওর কাছে আমি সকালে পাঁচশো নিয়ে আসছি।
পেমেন্ট নেই মনে করেন যে এই দশ হাজার লোকের রান্না করলাম কিছুদিন আগে। আমার বড় ভাই দেলোয়ার হোসেন
হ্যাঁ
ফিটিং আসবে
বাবুর্চি ছিল,
হ্যাঁ হ্যাঁ
দুইশো দেবো।
তার হোটেল আছে রান্নাঘর, সে আমার উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক লক্ষ বিশ হাজার টাকায় যে সিদ্দিক চেয়ারম্যানের বাসা থেকে আমরা বিল করলাম।
আচ্ছা আচ্ছা। যাই হোক, আপনারা সারা বাংলাদেশ ভ্রমণ করতে পারবেন এবং এই সার্ভিসটা দিতে পারবেন সবাইকে, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বাংলা বিদেশে তো যেতে পারবো না, পাসপোর্ট না থাকলে তো আর যেতে পারবো না।
শুধু বিদেশে যেতে পারবেন না। তাছাড়া আপনার টিম নিয়ে সারা বাংলাদেশে আপনারা, আপনাদের এইরকম ডাক আসলে আপনারা যেতে পারবেন।
সারা বাংলাদেশের ভিতরে একবার শেষ সীমানা, শেষ সীমানা পর্যন্ত আমরা যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
যাই।